বাস্তুশাস্ত্র অনুযায়ী নর্থ নর্থ ইস্ট, কি বললাম? নর্থ নর্থ ইস্ট, এই যে কোণটাকে বলা হয় আলাদিনের কোণ বলা হয়। তার কারণ কি, এই কোণটাতে আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। যেমন আপনি যদি ওই নর্থ নর্থ ইস্ট কোণে যদি বসিয়ে কোনো রোগীকে জল খাওয়ান, সে রোগী ভালো হয়ে যাবে। আমি বলছি কৌশিক আচার্য, সেই রোগী ভালো হয়ে যাবে। আপনার বাড়িতে পেশেন্টের সুগার আছে, আপনি সুগারের ট্যাবলেটটাকে এই নর্থ নর্থ ইস্ট কোণে রেখে দিন এবং সেখান থেকে নিয়ে তাকে খাওয়ান বা ওখানে বসিয়ে তাকে খাওয়ান, তার কিন্তু রোগ ব্যাধি ভালো হবে। মেডিসিন রাখার একদম একদম সঠিক ডিরেকশন হচ্ছে নর্থ নর্থ ইস্ট। এবারে কি করে বুঝবেন কোনটা নর্থ নর্থ ইস্ট? আপনি আপনার ফোনে কম্পাস খুলবেন, কম্পাস খোলার পরে 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রির মিডিলে যে কোণটা হচ্ছে সেই কোণটাকে বলা হয় নর্থ নর্থ ইস্ট। এরকম সুন্দর বাস্তু সংক্রান্ত টিপস জানতে অবশ্যই আমার পেজকে ফলো করুন।